বিশ্বব্যাপী সগৌরবে দাঁড়িয়ে থাকার অনুপম নিদর্শন হিসেবে তাজমহলের সাথে নতুন করে পরিচয় করে দেওয়ার কিছু নেই। সপ্তদশ শতকে মুঘল সম্রাট শাহজাহানের আদেশে নির্মিত এই স্থাপনা মূলত তার প্রিয়তমা স্ত্রী মমতাজ মহলের সমাধিস্থল হিসেবেই তৈরি করা হয়েছিল। এই বিষয়গুলো অনেকেরই জানা আছে, কিন্তু এই মমতাজ মহল ছিলেন পারস্যের এক অভিজাত পরিবারের কন্যা, যার ফুপু নূরজাহান ছিলেন শাহজাহানের পিতা মুঘল সম্রাট জাহাঙ্গীরের বিংশতম স্ত্রী। ভারতের যমুনা নদীর তীরবর্তী আগ্রা শহরে অবস্থিত এই স্থাপনার সাথে সংশ্লিষ্ট এমন কিছু চমকপ্রদ তথ্য জানাতে এই ভিডিওটি তৈরি করা হয়েছে। সুপ্রিয় দর্শক, তবে আর কথা না বাড়িয়ে আজকের এই পর্বে তাজমহলের বিস্তারিত জেনে আসি। মুঘল আমলে নির্মিত পৃথিবীর অন্যতম বিস্ময়কর স্থাপনা হচ্ছে তাজমহল। তাজমহলের মতো এমন নিদর্শন পৃথিবীতে আর দ্বিতীয়টি খুঁজে পাওয়া যাবে না। সম্রাজ্ঞী মমতাজ মহলের স্মৃতির প্রতি গভীর ভালোবাসা জানাতে তাজমহল নির্মাণ করেছিলেন সম্রাট শাহজাহান। বিভিন্ন কারণে সম্রাট শাহজাহান আরও নয়টি বিয়ে করলেও তার প্রিয়তম স্ত্রী ছিলেন সম্রাজ্ঞী মমতাজ মহল। মমতাজ মহল নামটি সম্রাট শাহজাহানের দেয়া, যার অর্থ হল প্রাসাদের শ্রেষ্ঠ রানী। তাজমহলের স্বপ্নদ্রষ্টা সম্রাট শাহজাহানের নামটি এসেছে ফার্সি ভাষা থেকে, যার অর্থ পৃথিবীর রাজা। তিনি ছিলেন বাবর, হুমায়ুন, আকবর এবং জাহাঙ্গীরের পরে পঞ্চম মুঘল সম্রাট। পাঁচ জানুয়ারি পনেরোশো বিরানব্বই সালে জন্ম নেওয়া এই মুঘল সম্রাট ষোলোশো ছেষট্টি সালের বাইশ জানুয়ারি পরলোক গমন করেন। তিনি ষোলোশো আঠাশ খ্রিস্টাব্দে ভারত উপমহাদেশ শাসন করতে শুরু করেন আর তাজমহলের নির্মাণ কাজ শুরু করেন ষোলোশো বত্রিশ সালে। এটি তৈরি করতে বাইশ হাজার শ্রমিকের বাইশ বছর সময় লেগেছিল। কথিত আছে, স্ত্রী মমতাজ মহলের সমাধির কাজ শাহজাহান শুরু করলেও তার ছেলে আওরঙ্গজেব তাকে আগ্রা দুর্গে বন্দি করে রাখায় সে কাজ আর তিনি শেষ পর্যন্ত করতে পারেননি। এছাড়াও কথিত আছে, জীবনের বাকি সময়টুকু শাহজাহান আগ্রার কেল্লায় জানালা দিয়ে তাজমহলের দিকেই তাকিয়েছিল। ষোলোশো ছেষট্টি সালে শাহজাহানের মৃত্যুর পর তাকে তার স্ত্রী মমতাজ মহলের সাথে একই সমাধিতে সমাধিত করা হয়। তাজমহল তৈরির মূল নকশা তৈরি করেন উস্তাদ আহমেদ লাহোরি। তখনকার বেশিরভাগ দালানে লাল বালু ব্যবহার করা হতো, কিন্তু সম্রাট শাহজাহান প্রথম তাজমহল নির্মাণে শ্বেত পাথর ব্যবহার করে।
তাজমহল তৈরি হয়েছে বিভিন্ন ঐতিহ্যবাহী নকশার উপর ভিত্তি করে, বিশেষ করে পারস্য মুঘল স্থাপত্য অনুসারে। তাজমহল কোনো একক ব্যক্তির দ্বারা নকশা করা নয়। বিভিন্ন উৎস থেকে তাজমহল নির্মাণ কাজে যারা অংশ নিয়েছিলেন তারা হলো পারস্য দেশীয় স্থপতি উস্তাদ ঈশা, যিনি চত্বরের নকশা করেছিলেন। বড় গম্বুজটির নকশা করেছিলেন উত্তমান সাম্রাজ্য থেকে আসা ইসমাইল খান। এছাড়া ব্যবস্থাপনা ও আর্থিক দিকগুলো সামাল দিত ইরান থেকে মীর আব্দুল করিম, সিরাজ এবং মোক্কারিমাত খান। তাজমহল তৈরি হয়েছে সারা এশিয়া এবং ভারত থেকে আনা বিভিন্ন সামগ্রী দিয়ে। নির্মাণ কাজের সময় এক হাজারেরও বেশি হাতি ব্যবহার করা হয়েছিল নির্মাণ সামগ্রী বহন করে আনার জন্য। তাজমহল নির্মাণে সাদা মার্বেল পাথরের উপর বসানো হয়েছে আটাইশ ধরনের মহামূল্যবান পাথর, যার মধ্যে আলোকপ্রবাহী সাদা মার্বেল পাথর আনা হয়েছে রাজস্থান থেকে। লাল, হলুদ, বাদামি রঙের মধ্যম মানের পাথর আনা হয়েছিল পাঞ্জাব থেকে। চীন থেকে আনা হয়েছিল সবুজ স্ফটিক টুকরা। এছাড়াও আফগানিস্তান থেকে আনা হয়েছিল নীলকান্তমণি। তাজমহল নির্মাণে তৎকালীন আনুমানিক বত্রিশ মিলিয়ন রুপি খরচ হয়েছিল বলে ধারণা করা হয়। উনিশ শতকের শেষ ভাগে তাজমহলের একটি অংশ মেরামতের অভাবে খুব খারাপভাবে নষ্ট হয়ে যায়। আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিপ্লবের সময় ইংরেজ সৈন্যরা তাজমহল বিকৃতি সাধন করে এবং সরকারি কর্মচারীরা তাজমহলের দেয়াল থেকে মূল্যবান ও দামি নীলকান্তমণি খুলে নেয়। উনিশ শতকের শেষ দিকে লর্ড কার্জন তাজমহল নির্মাণের একটি বড় প্রকল্প হাতে নেন। বিংশ শতাব্দীতে তাজমহলের ভালো রক্ষণাবেক্ষণ হয়। উনিশশো বিয়াল্লিশ সালে জার্মান ও জাপান বিমান বাহিনী দ্বারা আকাশপথে হামলা চালানো হলে তৎকালীন সরকার তাজমহল রক্ষার জন্য এর উপর একটি ভাড়া তৈরি করেছিলেন। নির্মাণের পর থেকে তাজমহলে বহু পর্যটক আকর্ষণ করছে। বর্তমানে তাজমহলে দুই থেকে তিন মিলিয়ন পর্যটক আসে, যার মধ্যে দুই লক্ষ পর্যটক বিদেশি, যা একে ভারতের সবচেয়ে বেশি পর্যটন কেন্দ্রে পরিণত করেছে। বায়ু দূষণকারী যানবাহন তাজমহলের কাছে আসা নিষিদ্ধ। তাই পর্যটকদের গাড়ি রাখার স্থান থেকে পায়ে হেঁটে অথবা বৈদ্যুতিক বাসে করে তাজমহলে আসতে হয়। বর্তমানে তাজমহল দর্শনের খরচ ভারতীয়দের জন্য চল্লিশ টাকা, সার্ক দেশের পর্যটকদের জন্য পাঁচশো তিরিশ টাকা আর বাকি বিশ্বের জন্য এক হাজার টাকা। এটি উনিশশো তিরাশি সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে তালিকাভুক্ত করা হয়। বিশ্বের সপ্তম আশ্চর্যের অন্যতম তাজমহল, যা বিশ্ব ঐতিহ্যের সর্বজনীন প্রশংসিত এবং শ্রেষ্ঠ কর্ম। তাজমহল নিয়ে নির্মিত এই পর্ব যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।